তেজপাতা একটি সুগন্ধি পাতা যা রান্নার স্বাদ ও ঘ্রাণ বাড়াতে ব্যবহৃত হয়। এছাড়াও তেজপাতা রয়েছে বিভিন্ন ভেষজ গুণ যা স্বাস্থ্য সুরক্ষায় সহায়ক। তেজপাতা রান্নার স্বাদ ও ঘ্রাণ বাড়ানোর পাশাপাশি স্বাস্থ্য সুরক্ষায়ও একটি গুরুত্বপূর্ণ উপাদান। বৈজ্ঞানিক নাম Cinnamomum tamala। এটি Lauraceae পরিবারের একটি উদ্ভিদ। সাধারণ ইংরেজিতে একে বে ফিল বলে। এর উৎপত্তি ভারতীয় উপমহাদেশ, ভূমধ্যসাগরীয় অঞ্চল হলেও এশিয়ার বিভিন্ন দেশে প্রচুর পাওয়া যায়। তেজপাতা রান্নার মশলা হিসেবে বিভিন্ন খাদ্য তৈরিতে ব্যবহৃত হয়। এছাড়াও প্রাচীনকাল থেকে ভেষজ ঔষধ হিসেবেও এর ব্যবহার হয়ে আসছে। তেজপাতা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান থাকায় প্রদাহ কমাতে সহায়ক, ডায়াবেটিস নিয়ন্ত্রণ ও হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে, মানসিক চাপ, মাথা ব্যথা ও মাইগ্রেনের ব্যথা কমাতে সাহায্য করে। ত্বক ও চুলের যত্নেও তেজপাতা ব্যবহার করা যায়। এছাড়াও তেজপাতার তেল সুগন্ধি দ্রব্য তৈরিতে ব্যবহৃত হয়। প্রাচীনকালে গ্রিক ও রোমানরা তেজপাতা দিয়ে মুকুট তৈরি করত, যা শক্তি ও বিজয়ের প্রতীক হিসেবে ধরা হতো।